এসইউসিআই কমিউনিস্ট দলের ডাকা সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে বেলদাতে হাতাহাতিতে জড়ালো বন্ধ সমর্থক ও তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে বুধবার রাতে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনার প্রতিবাদে শুক্রবার বারো ঘন্টার সাধারণ ধর্মঘটে ডাক দিয়েছে এসইউসিআই দল। এদিন ধর্মঘটের সমর্থনে সংগঠনের পক্ষ থেকে একটি মিছিল ও পথ অবরোধ করা হয়। প্রথমে গাড়ি আটকানোকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে সংগঠনের সদস্যরা। পরে বিদ্যালয়ে যাওয়া পড়ুয়াদের আটকানোর চেষ্টা করে সংগঠনের সদস্যরা। পড়ুয়াদের আটকে বন্ধ সফল করার জন্য আবেদন করলে তৃণমূল ছাত্র পরিষদ সদস্যরা এসে বন্ধ সমর্থকদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন। নিমেষেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সামনেই শুরু হয় তৃণমূল ছাত্র পরিষদ ও এসইউসিআই হাতাহাতি। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শেষে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সহযোগিতায় পড়ুয়ারা বিদ্যালয়ে যায়।
আপনার আপনার ঘরে কিছু হলে, আপনার মা বোনের কিছু হলে কেউ কিছু বলবে না। আপনি তখন রাস্তায় নামবেন না।
ভাঙচুর হলে সবই বুঝতে পারবেন, ভাঙচুর হলে সবই বুঝতে পারবেন।
আপনি রাস্তায় নামবেন না।
হ্যাঁ,
আপনি কি রাস্তায় নামবেন না তখন?
কি হয়েছে? কি হয়েছে?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।